ট্র্যাজেডি নাটকের শ্রেণীবিভাগ। অ্যারিস্টটল পয়েটিক্স গ্রন্থে চার প্রকার ট্র্যাজেডির কথা বলেছেন: জটিল ট্র্যাজেডি, যন্ত্রণা উদ্দীপক ট্র্যাজেডি, নীতিমূলক ট্র্যাজেডি, সরল ট্র্যাজেডি। প্রথমে পড়ব জটিল ট্র্যাজেডি। অ্যারিস্টটল চার শ্রেণীর ট্র্যাজেডির মধ্যে জটিল ট্র্যাজেডিকে শ্রেষ্ঠ এবং বিশুদ্ধ গুণসম্পন্ন বলেছেন। অ্যারিস্টটল চার শ্রেণীর ট্র্যাজেডির কথা বলেছেন, তার মধ্যে জটিল ট্র্যাজেডিকেই শ্রেষ্ঠ এবং বিশুদ্ধ গুণসম্পন্ন বলেছেন। যে ট্র্যাজেডির ঘটনাতে বৈপরীত্য দেখানো হয় এবং প্রাত্যভিজ্ঞানের উপর নির্ভরশীল থাকে, অ্যারিস্টটল তাকেই জটিল যে ট্র্যাজেডি বলেছেন। যে ট্র্যাজেডির ঘটনাতে বৈপরীত্য দেখানো হয় এবং প্রাত্যভিজ্ঞানের উপর নির্ভরশীল থাকে, অ্যারিস্টটল তাকে জটিল ট্র্যাজেডি বলেছেন, depending entirely of reversal of situation and recognition. এই শ্রেণীর নাটকে অদ্ভুত সব ঘটনার আবির্ভাব ঘটে, পরিস্থিতিতে বারবার বিপর্যয় দেখা যায়, ভয়ঙ্কর পরিণতি ও দুঃখজনক অবস্থা থেকে নায়কের মুক্ত হওয়ার আপ্রাণ চেষ্টা ও নায়কের গভীর অন্তর্দ্বন্দ্ব দর্শকের মনে ভয়, বিস্ময়, সহানুভূতি জাগ্রত করে বলে অ্যারিস্টটল এই শ্রেণীর নাটককে শ্রেষ্ঠ ট্র্যাজেডি বলেছেন। এই শ্রেণীর ট্র্যাজেডিতে ভয়ানক ও করুণ রস ছাড়া অদ্ভুত রস সৃষ্টি হয়। অ্যারিস্টটল জটিল ট্র্যাজেডির নাম হিসেবে ইডিপাস দি রেক্স এর নাম করেছেন। যন্ত্রণা উদ্দীপক ট্র্যাজেডি। কারুণ্য ভাবকে ফুটিয়ে তোলাই হলো যন্ত্রণা উদ্দীপক ট্র্যাজেডি। এখানে ভয়ের উপরে করুণা প্রাধান্য লাভ করে। বাইওয়াটার প্যাথেটিক ট্র্যাজেডিকে বলেছেন ট্র্যাজেডি অফ সাফারিং। এই শ্রেণীর ট্র্যাজেডি নাটকে ভয়ের উপরে করুণা প্রাধান্য লাভ করলেও ট্র্যাজেডির মহিমা ক্ষুণ্ণ হয় না। উদাহরণ হিসেবে অ্যারিস্টটল অ্যাজ্যাক্স এবং লেক্সিয়নের নাম করেছেন। এই শ্রেণীর নাটকের শ্রেণীর বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে অ্যারিস্টটল বলেছেন, where the motives is passion. নীতিমূলক ট্র্যাজেডি। নৈতিক আদর্শের প্রতিষ্ঠা এবং জয়ই হলো এই শ্রেণীর নাটকের প্রধান বিষয়। Where motives are ethical. এই শ্রেণীর ট্র্যাজেডিকে Bywater tragedy of character, Diderot drama of idea বলেছেন। এই শ্রেণীর নাটকের বিষয় নৈতিক সমস্যা হলেও সেই নৈতিক সমস্যাযুক্ত নাটক ট্রাজিক রস পরিবেশন করতে অক্ষম হলে তা ট্র্যাজেডি নাটক বলে পরিগণিত হবে না। এই শ্রেণীর নাটকের উদাহরণ থিওটাইডিস প্যালেডিস। সরল ট্র্যাজেডি নাটক। অ্যারিস্টটল নিজে এই শ্রেণীর ট্র্যাজেডি নাটকের বিশেষ ব্যাখ্যা না দিলেও বুচার এই ট্র্যাজেডিকে সিম্পল ট্র্যাজেডি বলেছেন। অ্যারিস্টটল নিজে এই শ্রেণীর ট্র্যাজেডি নাটকের বিশেষ কোনো ব্যাখ্যা না দিলেও বুচার এই ট্র্যাজেডিকে সিম্পল ট্র্যাজেডি বলেছেন। সিম্পল ট্র্যাজেডি কে বলেছেন? বুচার। বাই ওয়াটার এই শ্রেণীর ট্র্যাজিক ট্র্যাজেডি অফ স্পেকটাকেল বলেছেন। বাই ওয়াটার এই শ্রেণীর ট্র্যাজেডিকে ট্র্যাজেডি অফ স্পেকটাকেল বলেছেন। ঘটনার দিক দিয়ে ট্র্যাজেডি যথেষ্ট পরিমাণ সরল বলে এমন নামকরণ করা হয়েছে। তবে এই শ্রেণীর নাটকে ভয় ও করুণা সার্থকভাবে উপস্থিত থাকে। অ্যারিস্টটল এই শ্রেণীর নাটকের উদাহরণ হিসাবে দি ফোরসাইডিস দি প্রমিথিউস হ্যাডিসের নাম করেছেন। অ্যারিস্টটলের ট্র্যাজেডির এই শ্রেণীবিভাগ সম্পর্কে অধ্যাপক হীরেন চট্টোপাধ্যায় মন্তব্য করেছেন, ট্র্যাজেডির যে শ্রেণীবিন্যাস অ্যারিস্টটল করেছেন, ভালো করে চিন্তা করলে তার ভিত্তি বোঝা যায়। প্রথম ও চতুর্থ শ্রেণী নির্বাচনে তার ভিত্তি হচ্ছে গঠন, প্রধানত গঠন বৈশিষ্ট্য। কিন্তু দ্বিতীয় শ্রেণী নির্ধারণ করেছেন তিনি মূলত রস বৈশিষ্ট্য চিন্তা করে এবং তৃতীয় শ্রেণী নির্বাচনে তার ভিত্তি হচ্ছে প্রধানত গঠন বৈশিষ্ট্য। কিন্তু দ্বিতীয় শ্রেণী নির্ধারণ করেছেন তিনি মূলত রস বৈশিষ্ট্য চিন্তা করে এবং তৃতীয় শ্রেণী নির্বাচনের পেছনে ট্র্যাজেডির ভাব বৈশিষ্ট্য তার চিন্তার বিষয় ছিল। ট্র্যাজেডির প্রধান রস। অ্যারিস্টটল পয়েটিক্স গ্রন্থের বিভিন্ন অধ্যায়ে ট্র্যাজেডির রস প্রসঙ্গে প্রকান্তরে কখনো পিটি অ্যান্ড ফিয়ার, কখনো আবার পিটি অর ফিয়ার, কখনো শুধু পিটি, কখনো শুধু ফিয়ারের কথা বলেছেন। ষষ্ঠ পরিচ্ছদে অ্যারিস্টটল পিটি অর ফিয়ারকে দুটি স্থায়ীভাবে বলেছেন, pity is occasioned by undeserved misfortune and fear by that of one life ourselves. অধ্যাপক নিকল অ্যারিস্টটল এই তথ্যের সমালোচনা করে বলেছেন, পিটি অ্যান্ড ফিয়ার ট্র্যাজেডির স্থায়ী ভাব হতে পারে না। করুণা এবং ভীতিভাবে দর্শকের আবেগবিহ্বল হওয়ার ঘটনা বিষয়টা হলো নিম্নগামী। নিকলের মতো অনেকে ট্র্যাজিক ভাবকে মিশ্র অনুভূতির ব্যাপার বলেছেন। আমাদের মনে হয় ভয় বা করুণার সংমিশ্রণে অ্যারিস্টটল সুখভাব বা ওই ভাবের কাছাকাছি কোনো ভাবের কথা বলেছেন, আর ওই সুখভাব থেকে সৃষ্ট করুণ রসই হলো ট্র্যাজেডির প্রধান রস। তাহলে ট্র্যাজেডির প্রধান রস কোথা থেকে সৃষ্টি হয়েছে? সুখভাব থেকে সৃষ্ট করুণ রসই হলো ট্র্যাজেডির প্রধান রস। ট্র্যাজেডির প্রধান রস কি? করুণ রস। ট্র্যাজেডির সঙ্গে মহাকাব্যের সম্পর্ক কী? অ্যারিস্টটল পয়েটিক্স গ্রন্থের পঞ্চম অধ্যায়ে মহাকাব্যের প্রসঙ্গ উত্থাপিত করে 23, 24 ও 26 অধ্যায়ে মহাকাব্যের সঙ্গে ট্র্যাজেডির সম্পর্ক নির্ধারণ করে বলেছেন, মহাকাব্য কাব্যের নয়, নাটকের শ্রেণীভুক্ত। ট্র্যাজেডিকে অ্যারিস্টটল দৃশ্যকাব্য এবং মহাকাব্যকে শ্রব্যকাব্য বলেছেন। মহাকাব্য কাব্যের নয়, নাটকের শ্রেণীভুক্ত। এই কথাটা কে বলেছেন? অ্যারিস্টটল। পয়েটিক্স গ্রন্থের পঞ্চম অধ্যায়ে মহাকাব্যের প্রসঙ্গ উত্থাপিত করে 23, 24 ও 26 অধ্যায়ে মহাকাব্যের সঙ্গে ট্র্যাজেডির সম্পর্ক নির্ধারণ করে বলেছেন, মহাকাব্য কাব্যের নয়, নাটকের শ্রেণীভুক্ত। ট্র্যাজেডিকে অ্যারিস্টটল দৃশ্যকাব্য এবং মহাকাব্যকে শ্রব্য কাব্য বলেছেন। ট্র্যাজেডিকে অ্যারিস্টটল আদি মধ্য অন্তর্যুক্ত সুখ উদ্বেল জীবনের দৃশ্যকাব্য বলেছেন। আদি মধ্য অন্তর্যুক্ত বর্ণনাত্মক কাব্য, যেখানে নায়কের জীবনের কথা অখণ্ডভাবে ওজস্বী ভাষায় এবং বিরচিত ছন্দে প্রকাশিত হয়। অ্যারিস্টটলকে অনুসরণ করে অধ্যাপক শ্রীশচন্দ্র দাস বলেছেন, ঐশী প্রেরণা অনুপ্রাণিত নানা সর্গে বা পরিচ্ছেদে বিভক্ত যে কাব্য কোনো সুমহান বিষয়বস্তুকে অবলম্বন করিয়া এক বা বহু বিরচিত চরিত্র অথবা অতিলৌকিক শক্তি সম্পাদিত কোনো নিয়তি নির্ধারিত ঘটনা ওজস্বী ছন্দে বর্ণিত হয়, তাকে মহাকাব্য বলে। এরিস্টটল বলেছেন, বৃত্ত রচনার রীতি ট্র্যাজেডি এবং মহাকাব্যের একই রকমের হবে। এরিস্টটল কী বলেছেন? বৃত্ত রচনার রীতি ট্র্যাজেডি ও মহাকাব্যের একই রকম হবেন। মহাকাব্য বর্ণনাত্মক, ট্র্যাজেডি হলো ক্রিয়া নির্ভর। মহাকাব্য বর্ণনাত্মক আর ট্র্যাজেডি হলো ক্রিয়া নির্ভর। মহাকাব্য ও ট্র্যাজেডি উভয়ের বিষয়বস্তু serious type of grand kind of verse. তবে ট্র্যাজেডি অপেক্ষা মহাকাব্যের আয়তন হয় অনেক বড়। ট্র্যাজেডিতে মহাকাব্যের সব লক্ষণ থাকলেও মহাকাব্যে ট্র্যাজেডির সব লক্ষণ নেই। ট্র্যাজেডির স্বরঙ্গের অন্যতম অঙ্গ হলো সঙ্গীত, অপরদিকে মহাকাব্যে সঙ্গীত থাকে না। 7 নম্বর, ট্র্যাজেডির মতো মহাকাব্য গুরুগম্ভীর ঘটনার অনুকরণ করে, imitation in verse of characters of a higher type. ট্র্যাজেডির মতো মহাকাব্য ঘটনাগত ঐক্য বজায় রাখার আলোচনা করে এরিস্টটল। 9 নম্বর, এরিস্টটল ট্র্যাজেডির নির্দিষ্ট কালসীমা এবং সময়সীমা নির্ধারণ করে দিলেও মহাকাব্যকে নির্দিষ্ট কোনো সময়সীমা বা কালসীমা বেঁধে রাখেননি। 10 নম্বর, মহাকাব্য যেহেতু বর্ণনাত্মক, তাই সেখানে অনেক ঘটনার সমাবেশ ঘটে। এই প্রসঙ্গে এরিস্টটল ওডিসিকে স্টোরি অফ ক্যারেক্টার এবং ইলিয়াডকে স্টোরি অফ সাফারিং বলেছেন। এরিস্টটল ওডিসিকে স্টোরি অফ ক্যারেক্টার এবং ইলিয়াডকে বলেছেন স্টোরি অফ সাফারিং। 11 নম্বর, মহাকাব্য ট্র্যাজেডিকে পাশাপাশি আলোচনা করে ট্র্যাজেডিকে এরিস্টটল মহাকাব্যের উপর স্থান দিয়েছেন। Tragedy is the higher art. মহাকাব্যের ছন্দেও ট্র্যাজেডি রচনা করা যেতে পারে। কেবল অভিনয়েই নয়, মহাকাব্যের মতো যথার্থ পাঠের মাধ্যমেও ট্র্যাজেডির রসস্ফুরণ ঘটে। তা নাটকের মতো মহাকাব্যেও অঙ্গভঙ্গি হয়, কিন্তু রস সংবেদনা মহাকাব্য অপেক্ষা নাটকে বেশি। মহাকাব্য রচনার বাহন হিসেবে এরিস্টটল হিরোইক মিটার ছন্দের কথা বলেছেন, আয়াম্বিক স্ট্রোকাইক ছন্দের কথাও বলেছেন। মহাকাব্যের রচনার বাহন হিসেবে এরিস্টটল হিরোইক মিটার ছন্দের কথা বলেছেন, আয়াম্বিক স্ট্রোকাইক ছন্দের কথা বলেছেন। আয়াম্বিক স্ট্রোকাইক ছন্দের কথা আলোচনা করেও এরিস্টটল ঐশ্বর্যময় ও স্থাপত্যধর্মী ছন্দের উপর অধিক গুরুত্ব দান করেছেন। 13 নম্বর, ট্র্যাজেডির মতো মহাকাব্যও সরল, জটিল, নীতিমূলক এবং করুণ রসযুক্ত হতে পারে। ইলিয়াড সরল এবং করুণ রসযুক্ত, অপরদিকে ওডিসি জটিল এবং নীতিমূলক। নম্বর 14, মহাকাব্য একই কালসীমায় ঘটে যাওয়া সমস্ত ধরনের ঘটনাতে রূপ দেওয়া সম্ভব বলে এবং মহাকাব্যের ঘটনা বৈচিত্র্য, রস বৈচিত্র্য ও গাম্ভীর্য দেখানোর সুযোগ অনেক বেশি। নম্বর 15, ঐতিহাসিক রচনার সঙ্গে মহাকাব্যের প্রধান পার্থক্য হলো ঐতিহাসিক রচনায় একটি সামগ্রিক যুগের একের বেশি ব্যক্তির জীবন স্থান লাভ করে, অপরদিকে মহাকাব্যে উপস্থিত করা হয় সিঙ্গেল অ্যাকশন, একটি একক বিষয়।
এখন শেক্সপিয়র ট্র্যাজেডির স্বরূপ ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হবে। অ্যারিস্টটলের ট্র্যাজেডির নিয়ম নীতিকে শেক্সপিয়র কোথাও মেনেছেন, কোথাও মানেননি। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকে দুটি পার্থক্য করা যায়। নাটকে দুটি পার্থক্য করা যায়। প্রথম জীবনে দুটি ট্র্যাজেডি নাটক সেনেকা, কিড এবং মার্লোর প্রভাব দেখা যায়। টাইটাস অ্যান্ড্রোনিকাস ও বিভৎসরা এবং রোমিও জুলিয়েটে প্রেম প্রাধান্য লাভ করেছে। শেক্সপিয়রের জুলিয়াস থেকে তার ট্র্যাজেডি নাটকে অন্য ধাপ লক্ষ্য করা যায়। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকের শ্রেষ্ঠ ফসল হলো হ্যামলেট। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকের শ্রেষ্ঠ ফসল হলো হ্যামলেট, ম্যাকবেথ, উথেলু, কিং লিয়ার। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকের শ্রেষ্ঠ ফসল কী কী? হ্যামলেট, ম্যাকবেথ, ওথেলো, কিং লিয়ার। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকের বৈশিষ্ট্যগুলি হলো, শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকের নায়কেরা সব উচ্চ বংশজাত, a man of high magnitude. তারা সকলে হলেন অসাধারণ উচ্চপদের অধিকারী। লিয়ার হলেন রাজা, হ্যামলেট হলেন ডেনমার্কের যুবরাজ। 2 নম্বর, শেক্সপিয়র তার ট্র্যাজেডি নাটকের নায়কের ভাগ্য বিপর্যয় বাইরের শক্তির দ্বারা সংঘটিত হয়নি। ফোর আ পার্টিকুলার ফল্ট নায়কের পতন ঘটেছে। তাদের ভুল সিদ্ধান্ত তাদের জীবনে ট্র্যাজেডি সংঘটিত হওয়ার মূল কারণ। শেক্সপিয়র তার ট্র্যাজেডি নাটকে সর্বদা সমান ঐক্য ও কাল ঐক্যকে মেনে চলেননি, ঘটনা ঐক্যকেও মেনে চলেছেন। শেক্সপিয়র তার ট্র্যাজেডি নাটকে সর্বদা সমান ঐক্য ও কাল ঐক্যকে মেনে চলেছেন ঘটনা ঐক্যকে মেনে। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকে চরিত্রের গুরুত্ব সর্বাপেক্ষা বেশি। তার বেশিরভাগ ট্র্যাজেডি নাটকের চরিত্রই হলো ঘটনাপুঞ্জের নিয়ামক। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটক মঞ্চে হত্যা সংঘটিত হয়েছে। উথেলুর দেসদিমোনার হত্যা, ম্যাকবেথের ডানকানের হত্যা এইসব এই প্রসঙ্গে স্মরণীয়। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটক অতিপ্রাকৃত উপাদানের প্রয়োগ লক্ষ্য করা যায়। হ্যামলেটের পিতার প্রেতাত্মা হ্যামলেটের মানসিক জগতে ঝড় তুলেছে, প্রতিশোধ স্পৃহা বাড়িয়ে তুলেছে। শেক্সপিয়রের ট্র্যাজেডি নাটকে খলনায়কের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অ্যারিস্টটল ট্র্যাজেডি ও শেক্সপিয়রের ট্র্যাজেডি। এখন অ্যারিস্টটল ট্র্যাজেডি এবং শেক্সপিয়রের ট্র্যাজেডির মধ্যে পার্থক্য আলোচনা করব। অ্যারিস্টটল ট্র্যাজেডি ও শেক্সপিয়রের ট্র্যাজেডির মধ্যে কোনো কোনো ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পার্থক্য পরিলক্ষিত হয়। সেগুলি হলো, অ্যারিস্টটলের বৃত্তকে ট্র্যাজেডির আত্মা বলেছেন, অপরদিকে শেক্সপিয়র চরিত্রকে ট্র্যাজেডির আত্মা বলেছেন। অ্যারিস্টটল বৃত্তকে ট্র্যাজেডির আত্মা বলেছেন, অপরদিকে শেক্সপিয়র চরিত্রকে ট্র্যাজেডির আত্মা বলেছেন। অ্যারিস্টটল বলেছেন খুব ভালো এবং খুব মন্দ শ্রেণীর মানুষ কেউ ট্র্যাজেডির নায়ক হবার উপযুক্ত নয়, ট্র্যাজেডির নায়ক হবে মাঝারি শ্রেণীর মানুষ। কিন্তু শেক্সপিয়রের বেশিরভাগ ট্র্যাজেডির নায়কই অসাধারণ গুণ সমন্বিত। লিয়র রাজা উথেলা হলেন ভেনিস রাজ্যের জেনারেল। অ্যারিস্টটলের স্থানগত, কালগত, ঘটনাগত এই তিন ত্রিঐক্যের গুরুত্ব দিলেও শেক্সপিয়র এই ত্রিঐক্যের ব্যাপারে গুরুত্ব দেননি। অ্যারিস্টটল স্থানগত, কালগত, ঘটনাগত এই ত্রিঐক্যের গুরুত্ব দিলেও শেক্সপিয়র এই ত্রিঐক্যের ব্যাপারে গুরুত্ব দেননি। অ্যারিস্টটল ট্র্যাজেডির নিয়ামক হল নিয়তি, অপরদিকে for a particular fault শেক্সপিয়রের নাটকে ট্র্যাজেডি সংঘটিত হয়। অ্যারিস্টটলের ট্র্যাজেডিতে কমিক আবেদন গুরুত্ব লাভ করেনি, অপরদিকে শেক্সপিয়রের অনেক নাটকে কমিক সুর ট্র্যাজেডির আবেদনকে গুরুত্ব দান করেছেন।
গ্রিক ট্র্যাজেডির মঞ্চে হত্যার দৃশ্য দেখানো হয়নি। শেক্সপিয়রের ট্র্যাজেডিতে মঞ্চে হত্যার দৃশ্য দেখানো হয়েছে। ম্যাকবেথ নাটকে ডানকান হত্যা মঞ্চে সংঘটিত হয়েছে। এরিস্টটল ট্র্যাজেডির ভাষাকে যতটাই গুরুত্বপূর্ণ সমন্বিত করে তুলতে চেয়েছেন, শেক্সপিয়র তার ট্র্যাজেডি নাটকে ভাষাকে তেমন গুরুত্ব প্রদান করেননি। এখন একটি বাংলা ট্র্যাজেডি নাটকের বিচার নিয়ে আলোচনা করি। বিসর্জন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রেষ্ঠ নাটকগুলির মধ্যে অন্যতম। প্রথা, ধর্ম ও প্রেম ধর্মের বিরোধ নাটকটিকে নাটকীয় করে তুলেছেন। যে যে গুণের জন্য এক একটি নাটক সার্থক ট্র্যাজেডি নাটক হয়ে ওঠে, সেসব গুণের জন্য আমরা আগে আলোচনা করেছি। এখন দেখবো এইসব গুণ বা বৈশিষ্ট্য বিসর্জন নাটকে কতটা পরিলক্ষিত হয়েছে। প্রথমত, ট্র্যাজেডি নাটকের বিষয়কে গুরুগম্ভীর হতে হয়। বিসর্জন নাটকের কাহিনীকে অনুসরণ করলে তা দেখা যাবে। এই নাটকের বিষয় গুরু গম্ভীর, প্রথা ধর্ম আর মানব ধর্মের বিরোধ নিয়ে নাটকটি রচিত হয়েছে। রাজর্ষি উপন্যাসকে রবীন্দ্রনাথ বিসর্জন নাটকে পরিণত করেছেন। রাজর্ষি উপন্যাসের মূল বিষয় সম্পর্কে রবীন্দ্রনাথ বলেছিলেন, আসল গল্পটা ছিল প্রেমের অহিংস পূজার সঙ্গে হিংস্র পূজার বিরোধ। তো এতটুকুই হচ্ছে আমাদের আজকের আলোচনা। একটি বাংলা ট্র্যাজেডি নাটকের বিচার সবটা আর করিনি। তো আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন টিপুন এবং একটু একটা লাইক শেয়ার করে দিবেন, যাতে নেক্সট ভিডিও আসলে আপনাদের পেতে সুবিধা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।